আমি যে তোমার সঙ্গে আছে, এখন তোমরা বিজয় মালাকারের সঙ্গে থাকো, ঠিক আছে?
বিজয় মালাকার জিন্দাবাদ! বিজয় মালাকার জিন্দাবাদ!
বিজয় মালাকার, বিজয় মালাকার, বিজয় মালাকার।
বিধায়ক বিজয় মালাকারকে প্রশংসায় ভাসিয়ে রামকৃষ্ণনগরে মুখ্যমন্ত্রীর বার্তা, সবল মহিলা সবল সমাজ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রামকৃষ্ণনগরে বিধায়ক বিজয় মালাকারের উন্নয়নমূলক কাজের প্রশংসা করেন। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগ এবং অসম রাজ্য গ্রামীণ জীবিকা অভিযানের উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে মুখ্যমন্ত্রী মহিলাদের হাতে মহিলা উদ্যোক্তা কার্ড বিতরণ করেন। এই অনুষ্ঠানে মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল, বিধায়ক সিদ্দেক আহমেদ সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
টিকিট কাটা কেন যাবে, ওই তো সার্ভের উপরে ডিপেন্ড করবে, কিন্তু আমাদের মনে হয় সবগুলা বিধায়কে এখন ভালো কাজই করেছে। আজি আমার রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টিত 20,000 মহিলাক আমি মহিলা উদ্যমিতা আঁচনিৰ প্ৰথম কিস্তিৰ ধন আগবঢ়াই দিছোঁ। 10,000 টকা পাব। ভাল কৰি এই টকা খৰচ কৰিলে পৰৱৰ্তী সময়ত চৰকাৰৰ পৰা 25 আৰু 50,000 টকা পৰ্যন্ত লাভ কৰিব। মই আজি মহিলাসকলৰ যি উৎসাহ আৰু উদ্দীপনা, এই উৎসাহ উদ্দীপনা দেখি সঁচাকৈয়ে মোৰ খুব ভাল লাগিছে। সকলোকে মই শুভেচ্ছা আৰু অভিনন্দন জনাইছোঁ।